আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। খুবই মজাদার একটি মাছের ঝোল তরকারি শেয়ার করব আজকে। রান্না করব কচুরমুখী দিয়ে মাছের ঝোল। কচুরমুখী দিয়ে মাছের ঝোলটা খুবই টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে। খুবই কমন রান্না, সবাই রান্নাটা করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে আধা কেজি পরিমাণ কচুরমুখির খোসা ছাড়িয়ে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি দুই কাপের মতো পানি নিয়ে নিয়েছি। কচুরমুখিগুলো আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব। লবণ দিয়ে দিলাম কিছুটা। ঢেকে দিয়ে কচুরমুখিটা সেদ্ধ করব। হাই হিটে আমি পাঁচ ছ মিনিটের মতো কচুরমুখিটা সেদ্ধ করে নিয়েছি। কচুরমুখী কিন্তু একেবারেই সেদ্ধ করে নরম করা যাবে না, ফিফটি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। কচুরমুখী সেদ্ধ না করে সরাসরি কাঁচাটাও রান্না করা যায়। এখন এই কচুরমুখী গরম পানি থেকে তুলে নিয়ে পানিটা ঝরিয়ে নেব ভালোভাবে। রান্নার জন্য প্যানে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাছ। মাছে আমি আগেই হলুদ লবণ মেখে রেখেছিলাম, আর এখানে আমি রুই মাছ নিয়েছি রান্নার জন্য। মাছটা আমি একটু লাল করে ভেজে নেব। এপিটোপিট উল্টাপাল্টা করে দিয়ে মাছটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। আর ঝোলের মাছ হালকা একটু ভেজে নিলেই হবে। এখন মাছগুলো তেল থেকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন বাটা। আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন আধা বাটা করে নিয়েছি। এখানে বড় দুই তিন কোয়া রসুন নিয়েছি, টেস্ট অনুযায়ী কাঁচামরিচ, আর দুইটা নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন এই মশলাটা একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। এখন এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ করে, আর লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করা কচুরমুখী দিয়ে দেব। কচুরমুখী দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কচুরমুখিটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, তাই খুব বেশি একটা সময় লাগবে না রান্না হতে। কচুরমুখী সেদ্ধ না করে সরাসরি কাঁচাটা দিয়েও রান্না করে নেওয়া যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি কচুরমুখী মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলটা একটু পাতলা রাখবো, আমি সেই আন্দাজ মতো করেই পানিটা দিয়ে দিলাম।
তরকারির ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে আমি আরও ছয় সাত মিনিট মতো রান্না করে নেব। মাছ দেওয়ার পর আমি ছয় সাত মিনিট রান্না করে নিয়েছি। কচুরমুখী সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচের মতো। জিরার গুঁড়াটা নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কচুরমুখী দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও আমি টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। আর এই তরকারির ঝোলটা আরও খানিকটা ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কচুরমুখী দিয়ে মাছের ঝোল তরকারি। সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।